আজ আপনি অবাক হতে চলেছেন শুধুমাত্র এটা জেনে যে সমস্ত জায়গায় আপনি হেরে গেছেন বলে ধরে নিয়েছিলেন, যে সমস্ত জায়গা থেকে আপনি অবহেলা ছাড়া আর কোনো কিছুই পাননি, সেই সমস্ত জায়গা থেকে আপনার জন্য সুখবর আসতে চলেছে। অপেক্ষা আর মাত্র কিছুক্ষণের, তারপরেই আপনি দেখতে পাবেন সমস্ত কিছু আপনার চোখের সামনে দিনের আলোর মতন পরিষ্কার হয়ে যাবে। আপনার কাছে সেই যোগাযোগ আসবে, সেই অফার আসবে যেটার জন্য আপনি হয়তো অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন। আজকে যদি এই ভিডিও আপনার সামনে এসেছে সার্চ না করে অথবা কোনোভাবে, তবে আজকের এই বার্তা শুধুমাত্র আপনার জন্যই হতে চলেছে। একটা সময় আপনি কাউকে সারাক্ষণ নিজের মনের মধ্যে রেখেছিলেন। আমরা তো এমনি এমনি কাউকে নিজের মনের মধ্যে রাখি না। কাউকে হয়তো আপনি নিজের জীবনে অত্যন্ত পরিমাণে পেতে চাইতেন। আপনার মনে হতো আপনারা দুজনে মিলে দুজনের একটা সুন্দর পৃথিবী তৈরি করে দেবেন, কিন্তু সামনের ব্যক্তিটা আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। মুখ ফিরিয়ে নিয়েছেন অকারণেই। আপনি তার জন্য কোনো কারণ খুঁজে পাননি। আপনার মনে হয়েছে আপনি তো সামনের ব্যক্তিটাকে হিল করতে চেয়েছেন, আপনি তো তার ভালো করতে চেয়েছেন, তার সমস্ত কষ্ট নিজের কাঁধে তুলে নিতে চেয়েছেন, সমস্ত সুখ সমস্ত খুশি তাকে দিতে চেয়েছেন, কিন্তু সামনের ব্যক্তিটা হঠাৎ এভাবে কেন আপনার সাথে আচরণ করছে? আপনি হয়তো তার কাছে বারবার নিজে থেকে যেচে গেছেন। আপনি ভেবেছেন সামনের মানুষটা বোধহয় কষ্টের মধ্যে রয়েছে, সামনের মানুষটা কোনো খারাপ সম্পর্ক থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে, তার মনেও হয়তো কোনো ক্ষত রয়েছে, কোনো কষ্ট রয়েছে। এখন আপনার তার কাছে যাওয়া উচিত, তাকে সাপোর্ট দেওয়া উচিত, কিন্তু বদলে আপনি কি পেয়েছেন? আপনি ক্ষতবিক্ষত হয়েছেন। সেই সমস্ত কষ্ট যা ওই ব্যক্তির মধ্যে ছিল, সে সেই সমস্ত কষ্ট আপনার উপর চাপিয়ে দিয়েছে। বদলে আপনার সারাদিনের কাজকর্ম, আপনার কেরিয়ার, আপনার হেলথ, আপনার মানসিক স্বাস্থ্য, এই সমস্ত কিছুই হ্যাম্পার হয়েছে। আপনি তারপরেও চেষ্টা চালিয়ে গেছেন, তারপরেও সামনের মানুষটাকে তারই ইম্পর্টেন্স বোঝানোর চেষ্টা করেছেন যে সে নিজে কতটা ইম্পর্টেন্ট। তার রাতের ঘুম আপনি ধরে রাখবার চেষ্টা করেছেন, তাকে শান্তির ঘুম দিতে চেয়েছেন, তার জন্য হয়তো আপনার নিজেরই রাত্রের ঘুম নষ্ট হয়েছে। কিন্তু তবুও সামনের ব্যক্তিটা আপনার উপর ভরসা করতে পারেননি। কি জানি কেন এক অদৃশ্য বাধায় আপনার কাছ থেকে তিনি বারবারই দূরে দূরে থাকতেন। আর যখন আপনার মধ্যে একটা সেলফ রেসপেক্ট এসে গেছে। আপনার যখন মনে হয়েছে যে আমি বারবারই সামনের ব্যক্তিটার বাউন্ডারিকে আঘাত করছি, আমি বারবারই আমার ফিলিংস ওর কাছে এক্সপ্রেস করে নিজেই ছোট হয়ে যাচ্ছি, কেননা আমার ফিলিংস বুঝবার জন্য তো রেডি নয়, আমি ওর সমস্ত ফিলিংস বুঝেছি, কিন্তু ও যদি নিজেকে এইভাবে ক্লোজড অফ করে নেয় আমি তাহলে কি করব। আপনি সেই জায়গা থেকে সরে এসেছেন। অ্যাকচুয়ালি কি জানেন তো, আপনি যখন মনে মনে ভাবছিলেন যে তাকে নিজের জীবনে আকর্ষণ করবেন, তাকে ধরে রাখবেন, তাকে হিল করবেন, সেই ব্যক্তি আপনার মধ্যে থেকে হিলিং এনার্জি তো নিচ্ছিলই এবং তার অবচেতন মন কিন্তু আপনাকেই আকর্ষণ করছিল আর এখনও করে চলেছে। কেননা আপনার কাছ থেকে সেই ব্যক্তি অপার পজিটিভিটি পেয়েছে, সেই ব্যক্তি অনেক হিলিং এনার্জি পেয়েছে। আজকে সে যতটুকু শান্তিতে থাকতে পেরেছে, আজকে সে যা কিছু করতে পারছে, আজকে যে আপনাকে ইগনোর করবার মতন সাহসটুকুও দেখাতে পারছে, সেটা কিন্তু আপনার জন্যই সে পারছে। এই হাই ভাইবস, এই পজিটিভ এনার্জি, এই নিজের মতন থাকার যে বিষয়টা আপনিই তাকে দিয়েছেন। কিন্তু যখন আপনি নিজের মূল্য বুঝতে পেরেছেন, আপনি বুঝতে পেরেছেন যেখানে আপনার মূল্য নেই সেখানে বারবার গিয়ে কারোর বাউন্ডারিকে পুশ করে কোনো লাভ নেই। আপনি এখন থেকে নিজের মধ্যে থাকবেন, আপনার ইচ্ছা হলে আপনি কারোর কথা ভাববেন, কাউকে হয়তো মনে মনে ম্যানিফেস্ট করবেন, আর তারপরে আপনি তাকে কখনো যেচে যেচে বেশি কিছু বলতে যাবেন না। আপনার যতটুকু কমফোর্ট জোন আপনি তার মধ্যে থাকবেন, কেননা কমফোর্ট জোনের বাইরে আপনি নিজেকে পুশ করে দেখে নিয়েছেন ঠিক কি হয়। অ্যাকচুয়ালি কি জানেন তো, আমাদের প্রত্যেককেই একটা না একটা সময় কমফোর্ট জোনের বাইরে বেরোতে হয়। আজকে যে ব্যক্তি আপনার পাওয়া এনার্জিতে নিজের কমফোর্ট জোনের মধ্যে বসে এনজয় করছে, আপনি যার জন্য বারবার ওভারস্টেপিং করছেন, আপনি যার জন্য বারবার কষ্ট করছেন, নিজের যে স্বচ্ছন্দের জায়গা, নিজের কমফোর্ট জোনের বাইরে বেরিয়ে গিয়ে কাউকে সাহায্য করছেন, সে সেই এনার্জিটাকে এনজয় করছে। কিন্তু যখন আপনি নিজের বাউন্ডারিকে বুঝে যাচ্ছেন, যখন আপনি বুঝতে পারছেন যে এবার আপনারও নিজেকে হিল করবার প্রয়োজন রয়েছে, তখন কিন্তু সেই ব্যক্তির এবার আপনার কাছে ঋণ শোধের পালা হয়ে আসছে। তাকে কিন্তু এবার নিজের জীবনে আপনাকে ধরে রাখতে গেলে কমফোর্ট জোনের বাইরেই বেরিয়ে আসতে হবে। আর এটা কোনো মায়া বা ইলিউশন নয়, এটা তাকে করতেই হবে। কেননা আপনি তাকে হিল করেছেন, আপনি তাকে পজিটিভিটি দিয়েছেন। পজিটিভিটির কাছাকাছি থাকতে কে না চায়? যখন আপনি নিজেকে সরিয়ে নিচ্ছেন, যখন আপনি নিজের কাজেতে মনোযোগ দিচ্ছেন, যখন আপনি একটা সেন্স অফ গিল্ট, নিজের প্রতি একটা সেন্স অফ স্যাডনেস নিয়ে সরে এসেছেন যে এত তো কিছু করলাম সামনের মানুষটার জন্য, সামনের মানুষটা আদৌ বুঝলো কি, ওর কি আদৌ প্রয়োজন আছে আমার থেকে এইসব পজিটিভ এনার্জির? আপনার এটুকুই মনে হয়েছে, আপনি সরে এসেছেন। কিন্তু সামনের ব্যক্তি তো আপনার প্রতি অ্যাডিক্টেড হয়ে গিয়েছে, সে অ্যাডিক্টেডই ছিল। যখন যখন আপনি তার জন্য ডেসপারেট হতেন, যখন যখন আপনি বারবার তার কাছে নিজে থেকে ছুটে যেতেন, আপনি এটা মনে মনে ভাবতেন যে এই সম্পর্কে যদি আপনি নিজে থেকে চেষ্টা করা বন্ধ করে দেন তাহলে এটা হয়তো আর কোনো জায়গাতেই যাবে না। কিন্তু সেই সময় সেই ব্যক্তি আপনার কাছ থেকে হিলিং এনার্জি নিত, সে পজিটিভ হতো, সে ওই সমস্ত ক্ষত যেটা সে অন্য কোনো খারাপ সম্পর্ক, খারাপ কর্মা বা খারাপ মানুষদের কাছ থেকে পেয়েছে, সে সেখান থেকে সাময়িক হলেও শান্তি পেত। আর সেটা পেতে পেতে আস্তে আস্তে তার সেই ক্ষতর জায়গাটা নিরাময়ও হয়েছে। কিন্তু আপনার মধ্যে গভীর ক্ষতের সৃষ্টি হয়েছে। আপনি যখন নিজেকে নিরাময় করার জন্য নিরাপদ দূরত্বে সরে আসছেন, নিজেকে নিজের কমফোর্ট জোনের মধ্যে আপনি গুটিয়ে নিচ্ছেন, আপনি নিজের হার্টকে ব্লক করছেন, হার্ট চাকরাকে পুরোপুরি ব্লক করছেন না, কিন্তু যাতে কেউ আপনার এনার্জি, আপনার ভালোবাসা নিয়ে আপনাকেই নিঃস্ব করে দিয়ে না চলে যেতে পারে, আপনি সেই জায়গাটাকে অ্যাসিওর করছেন। আপনি এখনও একজন সেন্সিটিভ মনের মানুষ, আপনি এখনও একজন সুন্দর মনেরই মানুষ, কিন্তু এখন আর আপনি নিজের সেলফ রেসপেক্টকে কথায় কথায় ভালনারেবল জায়গায় আনেন না। এখন আর আপনি নিজে থেকে বারবার কাউকে দেখাতে যান না যে সে আপনার জন্য কতটা ইম্পর্টেন্ট। আর এখানেই ওই ব্যক্তি ধাক্কা খেয়ে গিয়েছেন। ওই ব্যক্তি আপনার কাছে আবারও ছুটে আসবেন। আপনি যত পজিটিভিটিতে নিজেকে পরিপূর্ণ করবেন, আপনি যত নিজের কাজের উপর মন দেবেন, আপনি যত নিজের ম্যানিফেস্টেশনকে সুন্দরভাবে করবেন, তত কিন্তু সেই ব্যক্তি আপনার কাছে আসতে বাধ্য হবে। আর এরকমভাবে একটা দিন এমন আসবে যেদিন হয়তো আপনার আর ওনার কথা সেভাবে মনেও পড়বে না, বা মনে পড়লেও আপনার সেভাবে কষ্ট হবে না, কিন্তু সেই কষ্ট সেদিন থেকে সেই সামনের ব্যক্তির মধ্যে শুরু হবে। সে এবার আপনার জন্য নিজেকে নিজের কমফোর্ট জোনের বাইরে পুশ করতে শুরু করবে। তিনি যেই হন না কেন, তিনি প্লেয়ার এনার্জিতে থেকে থাকুন, তিনি যে কোনো সাইন থেকে থেকে থাকুন, তার জোডিয়াক সাইন যাই হোক, তিনি যত ইগোইস্ট পার্সনই হোক না কেন, তিনি এবার আপনার কাছে আসবার জন্য নিজের জীবনে স্টেপ নেবেন। অন্তত একবার তিনি আপনার সামনে এসে কথা বলতে চাইবেনই, আবারও আপনার কাছ থেকে সেই এনার্জেটিক কানেকশন পেতে চাইবেনই। আপনার এনার্জির অংশীদার তিনিও হতে চাইবেন, যিনি একবার আপনার কাছে হিলড হয়েছেন, যিনি একবার আপনার মানবতার মধ্যে যে মাধুর্য আছে সেটাকে উপভোগ করেছেন, কেননা এভাবে তাকে এর আগে আর কেউ ভালোবাসেনি। আর আপনাকে এটা পাবার জন্য কি করতে হবে?
আপনাকে এটা পাবার জন্য নিজেকে হিল করতে হবে। সেই ব্যক্তি আপনাকে সারা জীবনের জন্য নিজের কাছে রাখতেও চাইবে। তিনি আপনাকে ইতিমধ্যেই বিবাহ করার জন্য মনস্থির করে ফেলেছেন। তিনি বিবাহ করতে চান আপনাকে। তিনি তার অবচেতন মন কিন্তু আপনাকে একজন লাইফ পার্টনার হিসাবেই ম্যানিফেস্ট করছে। তার কারণেই কিন্তু আপনি তাকে বুঝতে পারছেন, আপনি তাকে তার নিজের এনার্জি দিয়ে, নিজের পিওরিটি দিয়ে নিজের কাছে টানতে পারছেন। সে আপনি তাকে ম্যানিফেস্ট করার আগেও সে কিন্তু আপনাকে নিজের লাইফ পার্টনার হিসাবে ম্যানিফেস্ট করছে। যে ব্যক্তির কাছ থেকে আপনি আঘাত পেয়েছেন, যার কথা এই মুহূর্তে আপনি চিন্তা করছেন, সেই ব্যক্তি কিন্তু আপনাকে বিবাহ করতে চাইছেন। পসিবলি তার সাথে আপনার বিবাহ সম্ভব হবে যদি আপনি চান তো। এই সমস্ত কিছুই ব্রহ্মাণ্ড ডিজাইন করছে, ব্রহ্মাণ্ড আপনার নিয়তিতে পাঠিয়ে দিচ্ছে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।